Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। গ্যালিভার চরিত্রটির সৃষ্টিকর্তা কে? গ্যালিভার চরিত্রটির সৃষ্টিকর্তা Jonathan Swift. Option A right answer. বন্দুকের নলই ক্ষমতার উৎস উক্তিটি কার? বন্দুকের নলই ক্ষমতার উৎস উক্তিটি কার? Mao Tse Tung. Option B right answer. Deepika Pallikal কোন খেলার সাথে যুক্ত? দীপিকা পাল্লিকাল স্কোয়াশ খেলার সঙ্গে যুক্ত। Option A right answer. কবি চণ্ডীদাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কবি চণ্ডীদাস জন্মগ্রহণ করেছিলেন বীরভূমের নানুরে। Option C right answer. Next রয়েছে দেখো, দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন গান্ধীজি কোনটি সম্পাদনা করতেন? Indian Opinion. Option B right answer. K Owen Meredith ছদ্মনামে কবিতা লিখতেন? When Meredith ছদ্মনামে কে কবিতা লিখতেন? Lord Lytton. Option B right answer. নিম্নলিখিত কোনটি ভঙ্গিল পর্বত নয়? কোনটি ভঙ্গিল পর্বত নয়? এখানে সাতপুরা পর্বত। Option C right answer. Satpura হলো স্তূপ পর্বত। নাগার্জুন সাগর বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীর উপর অবস্থিত। এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। Option B right answer. রাজ্যসভার একজন সদস্যের মেয়াদ কত? একজন সদস্যের মেয়াদ হলো 6 বছর। Option B right answer. একটি খাদ্য শৃঙ্খলে সাধারণত কতগুলি ট্রফিক স্তর থাকে? কতগুলি? 5টি। Option C right answer. কোন উৎসেচকটি মানুষের মুখে লালাতে পাওয়া যায়? কোন উৎসেচক? Amylase. Option A right answer. SEBI কত সালে প্রতিষ্ঠিত হয়? সেবির ফুল ফর্ম হলো Securities and Exchange Board of India. Securities and Exchange Board of India এটি প্রতিষ্ঠিত হয় 1988 সালে। Option C right answer. Pyarichand Mitra কোন ছদ্মনামটি ব্যবহার করতেন? Tekchand Thakur. Option A right answer. Srikanta চরিত্রটির সৃষ্টিকর্তাকে? Saratchandra Chattopadhyay. Option B right answer. Srikanta চরিত্রটি সৃষ্টিকর্তা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? স্টেথোস্কোপ আবিষ্কার করেন Rene Laennec. Option A right answer, Rene Laennec. R J Thomson আবিষ্কার করেন ইলেকট্রন। জে টমসন আবিষ্কার করেন ইলেকট্রন। জন ওয়ার্কার আবিষ্কার করেন দেশলাই।
হ্যারিসন ও সিম্পসন আবিষ্কার করেন ক্লোরোফর্ম। ভারতে নির্মিত প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? ভারতে নির্মিত প্রথম সবাক চলচ্চিত্র হল Alam Tara. Option C right answer. এটি 1931 সালে মুক্তি পায় আর এটিতে অভিনয় করেছিলেন পৃথ্বীরাজ কাপুর। অভিনয় করেছেন পৃথ্বীরাজ কাপুর। প্রথম কোন ভারতীয় মহিলা ভারতরত্ন পুরস্কার পান? প্রথম কোন ভারতীয় মহিলা? Indira Gandhi. Option D right answer. ভারতীয় বিদ্রোহের জননী কাকে বলা হয়? ভারতীয় বিদ্রোহের জননী কাকে বলা হয়? Right answer option C, Bhikaji Rustomji Cama. ভারতের কোন শহরে ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত অবস্থিত? কোন শহরে? চেন্নাই শহরে। Option A right answer. প্রথমবার ওয়ার্ল্ড কাপ 2023-এ কোয়ালিফাই করতে ব্যর্থ হলো কোন দেশ? ভারত, নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ নাকি South Africa? Right answer option C, West Indies. Mission Chandrayaan 3 launch করা হয়েছে 2023 সালের কোন তারিখে? 14ই July. Option B right answer. Next রয়েছে দেখো, নির্বাচনী সহযোগিতার জন্য কোন দেশের সাথে মৌ স্বাক্ষর করল ভারত? কোন দেশের সাথে? পানামার সঙ্গে। Option A right answer. অলিন্দ যুদ্ধ কত সালে ঘটেছিল? অলিন্দ যুদ্ধ কত সালে ঘটেছিল? 1930 সালে। Option D right answer. Binoy Badal Dinesh 1930 সালের 4ই ডিসেম্বর রাইটার্স বিল্ডিং আক্রমণ করে এবং এই যুদ্ধ অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। নেক্সট রয়েছে, বাদল স্তম্ভ লিপি থেকে কোন রাজা সম্বন্ধে জানা যায়? দেবপাল সম্বন্ধে জানা যায়। Option B right answer. এরপরে রয়েছে, মুদ্রাস্ফীতির প্রভাবে কারা লাভবান হন? মুদ্রাস্ফীতির প্রভাবে লাভবান হন ঋণ গৃহীতা এবং ব্যবসায়ী সমাজ। Option D right answer. Next রয়েছে দেখো, পোটেনশিয়াল নর্মস। পোটেনশিয়াল নর্মস এই শব্দগুচ্ছটি কিসের সাথে সম্পর্কিত? এই শব্দগুচ্ছটি ব্যাংক ব্যবস্থা সংস্কারের সঙ্গে সম্পর্কিত। Option C right answer. Suez খাল কোন কোন জলভাগকে সংযুক্ত করেছে? সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে। Option A right answer. নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটির উৎস ভারতে নয়? কোনটির উৎস? শতদ্রু নদীর উৎস উৎপত্তি হয়েছে তিব্বত থেকে। Option C right answer. বিশ্ব ব্যাঘ্র দিবস কবে পালিত হয়? বিশ্ব ব্যাঘ্র দিবস পালিত হয় 29 July. Option B right answer. Next রয়েছে দেখো, ইমেল হেডার ক্ষেত্র হিসাবে ব্যবহৃত সিসি ইমেল হেডার ক্ষেত্র হিসাবে ব্যবহৃত সিসির পূর্ণরূপ কি বা সিসির ফুল ফর্ম কি? Carbon copy, option C right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।